হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এই দেখেন আমরা ভিডিও করার জন্য এই যে জলে ভিজে গেছি, বোন তো পুরাই জলে ডুবে গেছে। আপনারা তো মাত্র 15 সেকেন্ডের ভিডিও দেখেন, কিন্তু ভিডিওর পিছনে আমাদের যে কষ্টটা সেইটাই আসলে দেখাচ্ছি যে আমরা কতটা কষ্ট করি। দেখেন।
তবে রে, কে কে ধাক্কা দিছে? কে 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 ধাক্কা দিল?
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
আজকে তো লাউ নিয়েই যামু। এই কে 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 কে? আরে লাউ চুরি করতে আসছে কে রে? কি রে, কেউ তো দেখতে পাইতেছি না, কে কথা কইতেছে? দাঁড়া দাঁড়া, আজকে তো তোরে পাইছি, দাঁড়া। কোথায় থেকে শব্দ আসে রে? আশেপাশে তো কোনো মানুষ দেখতে পাইতেছি না, শব্দ আসে কইতে? এই চোর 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 চোর, ধর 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 ধর, চোর চোর, ধর ধর চোর।
নাও নাও মনু, নাও নাও নাও, খামু না খামু না খামু না।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আচ্ছা বলো তো, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
ম্যাডাম জানি না।
তোরে আমি এতদিন ধরে পড়াশোনা করাইতেছি আর তুই এইটাই পারস না?
ম্যাডাম আপনি বলেন তো।
দাঁড়া আমি একটু আসতেছি। হ্যালো গুগল, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
গোয়াবা বলে, গোয়াবা। কার কাছে যে বাবা মা পড়তে দিছে।
মফিজ, তুমি আমারে ভুইলা যাও, আমি অন্য কারো বউ হব, সামনের মাসে আমার বিয়া, তুমি আইসো।
জামু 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 না কেন, আমি তো দূরের বিয়ে কোনোদিন বাদ দেইনি, আর তোমার বাড়ি তো আমার বাড়ির পাশে, জামু না কেন? তুমি বিরিয়ানি বানাইতে কইও।
ভাই এই নেন আপনার বিল।
দাঁড়া দাঁড়া, কি করতেছো তুমি এটা? তুমি আমার মা হয়ে বিল দিতেছো আর আমি তোমার মেয়ে হয়ে এখানে বসে বসে দেখবো? এটা কোনোভাবেই সম্ভব না। দাঁড়াও আমি চোখটা বন্ধ করি, তুমি বিলটা দাও। একবার লাল শাক, লাল শাক, কফি কারো লাগলে চলে আসেন।
দোকানে আপনার লাল শাক কত?
লাল শাক এক মুঠা 20 টাকা।
10 টাকায় দেন।
আপনার দাম এমনি বেচবো না।
কেন, আমি কি করছি?
আপনি একটা ঝামেলার লোক, আপনার তো বেচবো না। যান। দেখছো আমার কফিটা হালাই দিল, কত বড় খারাপের খারাপ। যাই হোক চলে গেছে। 2025 সালে আমি নিজেকে নতুন রূপে ফিরিয়ে আনছি। কি আমার দেখে জ্বলে? জানি জ্বলবেই তো, কারণ তোমরা তো জীবনে এত সুন্দর ছেলে কোনোদিনও দেখো না। হ্যাঁ ঠিক আছে, এবার 6 লাইনের কবিতা লেখো।
ম্যাম হয়ে গেছে।
আচ্ছা দে।
ম্যাডাম এই নেন।
তোরে আমি 6 লাইনের কবিতা লিখতে বলছি।
6 লাইনের কবিতাই তো লিখছি। এই দেখেন, 1 2 3 4 5 6।
যখন আমি কথা বলি তখন মন দিতে পারস না?
বেতন তো দিই, মন দেবো কেন?